দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ইতিমধ্যেই সবাই জেনে গেছেন রাইজিং স্টার এশিয়া কাপের ফাইনালে কিন্তু বাংলাদেশ উঠে গেছে। তা কাদের সাথে জিতেছে? সেটা হচ্ছে ভারতের এগেনস্টে জিতেছে। ভারতের যে এ দল, ভাই ভারতের এই যে একটা টিম, মানে এই এ দলকে আপনি কোনোভাবেই একদম ফেলে চেলে কথা বলতে পারবেন না। কারণ এই এ দলের যে 6 থেকে 7 জন ব্যাটার আছেন তারা প্রত্যেকেরই আইপিএল খেলার অভিজ্ঞতা আছে। আইপিএল এ তারা রেগুলার বেসিসে পারফরমেন্স করে আসছে। আমি যদি কয়েকজনের নাম বলি, বৈভব সূর্যবংশী, বৈভব সূর্যবংশী নিজের দিনে কি করতে পারে এটা সবাই আপনারা জানেন। এইবারও এই এশিয়া কাপেও আপনার এই বৈভব সূর্যবংশী আপনার 35 বল, 35 বল না 32 বলে 100 করছেন। তার মানে তিনি তার যোগ্যতার প্রমাণ রেখেছেন। আজকেও কিন্তু দুর্দান্ত হয়ে উঠেছিলেন। বাস সাকলাইন যদি তার উইকেটটা না নিতেন তাহলে বাংলাদেশ ঘোরতর একটা বিপদের মধ্যে পড়ে যেত। তো যে কথাটা বলছিলাম, প্রথমত বৈভব সূর্যবংশী, তার সাথে প্রিয়াংশ আরিয়া। প্রিয়াংশ আরিয়া কি করেছেন আইপিএল এ সেটা আমরা দেখেছি, লাস্ট সিজনও তার সেঞ্চুরি ছিল। তারপরে আসেন জিতেশ শর্মা, তারপরে নামান ধীর, তারপরে রামানদীপ, আশুতোষ শর্মা, মানে এরা প্রত্যেকেই কিন্তু আসলে আইপিএল এ খেলার এক্সপিরিয়েন্স আছে এবং দীর্ঘদিন যাবত তারা বিভিন্ন দলের হয়ে পারফর্ম করে আসছে। সেইখানটাতে বাংলাদেশের সাথে যদি এদের কম্প্যারিজন করতে যায় তারাই কিন্তু এগিয়ে থাকবে, নিঃসন্দেহে ভারতের এই ব্যাটাররা এগিয়ে থাকবে। বাট আজকের এই খেলাটা কি পরিমাণ দুর্দান্ত ছিল। আজকের এই খেলাটাকে যদি কয়েকটা পার্টে ভাগ করি, যেমন ধরেন সাপোজ কে চিন্তা করেছিল বাংলাদেশ 18 ওভারে 144 ছিল, সেখান থেকে লাস্ট 2 ওভারে বাংলাদেশ 50 রান করবে, এই গেল একটা পার্ট। আরেকটা জিনিস হচ্ছিল, কে চিন্তা করেছিল ভারত লাস্ট 30 বলে 45 রান করতে পারবে না with 6 wicket in hand, 6টা উইকেট হাতে নিয়ে লাস্ট 30 বলে 45 করতে পারে নাই ভারত। আর অন্যদিকে দেখেন বাংলাদেশ 2 ওভারে 50 করেছে। মানে দুইটা জিনিস না ব্যতিক্রম হয়ে গেছে, এদিক সেদিক হয়ে গেছে। বাংলাদেশের পারফরমেন্সটা ভারত করছে, ভারতের পারফরমেন্সটা বাংলাদেশ করছে। তারপর আসেন আরেকটা পার্ট, সেটা হচ্ছে গিয়ে কোন পার্টটা, সেটায় আকবর আলী কি করলেন শেষের দিকে এসে, মানে আচ্ছা যাই হোক, এই বিষয়গুলো নিয়ে একটু টুকিটাকি কথা বলবো। তো পুরো ভিডিওটা আমার সাথে থাকেন, আর যারা আমার চ্যানেলটাতে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাংলাদেশ আজকে টস হেরে ব্যাটিং এ আসছে, ভারত টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিল। তো দেখা গেছে যে প্রথম বেশ ভালো একটা সূচনা পেয়েছিল হাবিবুর রহমান সোহান, আজকে একটা দুর্দান্ত ইনিংস খেলেছেন, 67 রানের দারুণ একটা ইনিংস ছিল। ভারতের বোলারদেরকে অ্যাটাক করে খেলার যে প্রবণতাটা ছিল সেটা এই ভুলে গেলে চলবে না। এই রাইজিং সুপারস্টার এশিয়া কাপে কিন্তু 35 বলে একটা সেঞ্চুরি ছিল হাবিবুর রহমান সোহানের। সেই পারফরমেন্সের উপর ডিপেন্ড করে সেই ফর্মটাকে ধরে রেখে আজকে ভারতের এগেনস্টে দারুণ একটা ইনিংস খেললেন হাবিবুর রহমান সোহান। তার সাথে জিসান আলমও ভালোই শুরুটা করেছিলেন, বাট আনফরচুনেটলি তাকে আউটে ফিরে যেতে হয়েছে। তো ব্যাপারটা যেটা হয়েছিল, নিয়মিত বিরতিতে কিন্তু বাংলাদেশের উইকেট পড়ছিল, এমন না যে মাঝখানটাতে পুরাটা খেলাটাই তারা দুর্দান্ত খেলছিল। অ্যাজ এ টিপিক্যাল টি-20 ম্যাচে খেলছিল বাংলাদেশ, যে জিনিসটা সচরাচর খেলে থাকে। কারণ আপনি as a Bangladeshi cricket fan আপনি এটা বলতে পারবেন না উইথ কনফিডেন্ট, সেটা হচ্ছে বাংলাদেশ শেষের 2 ওভারে 50টা রান নেবে। All credit goes to Meherub Hasan ভাই, কি দারুণ ব্যাটিং, কি দারুণ ব্যাটিং। এক ওভারে 28টা রান নিলেন, 4টা 6 মারলেন, একটা 4 মারলেন, সেটা হচ্ছে আপনার নামান্দিরের একটা ওভারে। তো আমার কাছে মনে হয় এই শেষের দুইটা ওভারই আসলে ভারতকে ম্যাচ থেকে অনেকাংশে ছিটকে দিয়েছিল। বাট সেই ছিটকানোটা কিন্তু আমরা পুরোপুরিভাবে ভারতকে ছিটকাতে পারি নাই। Bangladesh, all credit goes to বাংলাদেশের ব্যাটার হাবিবুর রহমান সোহান, শেষের দিকে এসে মেহরুফ হোসেন, এবং হ্যাঁ অবভিয়াসলি ইয়াসির আলী শেষের দিকে যে 17টা রান করেছেন 9টা বলে, that was quite important innings. এই যে ভারতের মতো একটা টিমকে হারাইতে গেলে পুরোপুরি একটা টিম কম্বিনেশন লাগে ভাই, টিম এফোর্ট লাগে, কোনোভাবেই হারানো যায় না। তারপরে এবার আসেন ভারতের চেজিং এর ক্ষেত্রে। ভারত যেভাবে চেজটা শুরু করেছিল প্রথম 3 ওভারে ভারত করে ফেলেছিল 50 রান। তারপরে কি দারুণ কামব্যাক বাংলাদেশের বোলারদের। পরবর্তী 3 ওভারে তারা কিন্তু 14-15 রানের বেশি ভারতকে নিতে দেয় নাই। তাহলে দারুণ একটা কামব্যাক ছিল। অবশ্যই সেইখানে সাকলাইনকে আপনার ক্রেডিট দিতে হবে যে বৈভব সূর্যবংশী উইকেটটা তিনি সঠিক সময় মতো নিয়েছেন, স্লোয়ার ডেলিভারিতে তাকে কিভাবে আউট করতে হবে। প্রথম 2-3টা বল পরাস্ত হওয়ার পরে ওই ওভারটাতেই আপনার বৈভব সূর্যবংশীকে আসলে ফিরিয়ে দিছে। বৈভব সূর্যবংশী যদি ভাই আর দুইটা ওভার খেলতে পারতো, আমার কাছে মনে হয় ম্যাচটা আর দুইটা ওভার আগেই শেষ হইতো। বাট ওই যে একটা কথা আছে না, চেষ্টাও থাকতে হয়, লাকও কাজ করা লাগে। আমার কাছে মনে হয় ভারতের ক্ষেত্রে আজকে লাকটা তেমন একটা ফেভার করে নাই। প্রথম দিকে প্রথম ইনিংসে ফেভার করলেও অবভিয়াসলি আপনার সুপার ওভারে তো ফেভার করেই নাই। তো যেটা হয়েছে দেখেন, ব্যাপার যেটা ছিল, শেষের ওভারটাতে লাগতো 16 রান ভারতের জয়ের জন্য। আশুতোষ শর্মা এসেই কিন্তু ধুমধাম ব্যাটিংটা করছিলেন। তো রকিবুলের ওই ম্যাজিক্যাল ডেলিভারি, যে পঞ্চম যে ডেলিভারিটা ছিল ইয়র্কার লেন্থে স্পিনার, সেটা কিন্তু আসলে উইকেটটা বিলিয়ে দিয়ে আসতে হয়েছে আশুতোষ শর্মাকে, বোল্ড আউট হয়েছে। দারুণ একটা ডেলিভারি ছিল, একদম যে বিলিয়ে দিয়ে আসছেন সেটা কিন্তু বলা যাবে না, তিনি কিন্তু দারুণ একটা ডেলিভারিতে বোল্ড আউট হয়েছেন। তো শেষ বলে কত লাগে জয়ের জন্য? ভারতের 4 রান লাগে দর্শক। সোজাসুজি একটা ব্যাট চালাইলেন, লং অফ থেকে বল কুড়িয়ে জিসান আলম ফেরত দিলেন, সেইখানে 2টা রান হয় না ভাই, 2টা রান হয় না। সেইখানে যদি আকবর আলী বাংলাদেশের ক্যাপ্টেন, তিনি যদি হাতে বলটা ধরেও রাখতেন তালু বন্ধ করে, তারপরে বাংলাদেশ 1 রানের ব্যবধানে ম্যাচটা জিতে যায়। সেইখানে কি করলেন আকবর আলী, বলটা ছুড়ে মারলেন স্টাম্পে, স্টাম্পটা মিস করলো বল, ভারত 3টা রান দৌড়ে নিয়ে নিল। That's why ম্যাচটা কিন্তু টাই হইল, ম্যাচটা টাই হইলো। যেখানটাতে বাংলাদেশ 1 রানে ম্যাচ জিততে পারতো, সেখানে বাংলাদেশ সেদে সুদে মানে এত একটা প্রেশারাইজড মোমেন্ট ছিল, যেখানে আসলে হিট অফ the moment অনেক কিছুই ঘটতে পারে। আকবর আলীর ক্ষেত্রে সেই জিনিসটাই ঘটছিল, তিনি কিন্তু আসলে সেটা আউট করতে গিয়ে বরঞ্চ আরো নিজেদের হাতটা ডেকে আনছিল। তারপর আসেন সবচেয়ে মজার যে বিষয়টা, সুপার ওভার। সুপার ওভারে ভারত আসলো ব্যাটিং করার জন্য। Ripon Mondal you beauty, Ripon Mondal যেভাবে কামব্যাক করলেন ব্যাক টু ব্যাক দুই বলে দুইটা উইকেট নিয়ে নিলেন। জিতেশ শর্মাকে ইয়র্কার লেন্থে বল করে একদম bold, clean bowled, neat and clean bowled, সেখানে কোনো কিছু সন্দেহের কোনো গুঞ্জাইশ ছিলই না বা থাকতেও পারে না। তারপরে আসেন পরের ডেলিভারিটাতে আশুতোষ শর্মার কিছু করার ছিল না, তাকে বাউন্ডারি হিট করতেই হইতো, বাট ওই বলটাও ভিতরের দিকে ইয়র্কার লেন্থের ছিল রিপন মন্ডলের, সেটা কিন্তু আপনার শর্টেই ক্যাচ দিয়ে ফিরে গেছেন। তার মানে কি, ভারত 0 রানে দুইটা উইকেট হারাইলো, তার মানে তারা আর চারটা বল খেলার সুযোগ পেল না, তাদের সুপার ওভারে খেলার সুযোগ শেষ। তাইলে বাংলাদেশের কি জেতার জন্য এর চেয়ে সহজ সুযোগ হইতে পারতো? মাত্র একটা রান করলে বাংলাদেশ জিতে যায়, ওই 2 উইকেট ইন হ্যান্ড এবং 6টা বল। সেইখানেও দেখেন নাটক আর নাটক। আমরা অলওয়েজ এটা দেখে আসছি বাংলাদেশ আর ভারতের ম্যাচ যদি হয় কখনো, নাটক ছাড়া কিন্তু ম্যাচ হয় না। বা ইয়াসির আলী আসলেন ব্যাটিং করার জন্য, সুয়াশ শর্মা বোলিং করছিলেন, প্রথম বলে ক্যাচ তুলে দিলেন আপনার লং অনে, দারুণ একটা ক্যাচ তালুবন্দি করেছিলেন রামানদীপ। তো একটা শঙ্কা ছিল ভাই, একটা শঙ্কা ছিল বাংলাদেশে হেরে যাওয়ার আগে সেই সংকট আরো নিশ্চিত করতে গেছিলেন আবারও ক্যাপ্টেন আকবর আলী। আকবর আলীর লেগ সাইডে একটা বল করলেন, আকবর আলী বের হয়ে চলে আসলেন, উইকেট কিপারের ব্যর্থতা, উইকেট কিপার তারা স্টাম্পিং করতে পারেন আর আম্পায়ার হোয়াইট কল ডাকলেন। সেইখানটাতে ভাই বাংলাদেশ ম্যাচটা জিতে গেল। মানে ওই যে কথা হচ্ছে না ভাই, উপরওয়ালা চাইলে সবকিছুই হয়, যদি ওই যে দেনে আল্লাহ জাব্বি দেতা দেতা ছাপ্পর ফারকে, তো এরকম হয়েছে আজকে বাংলাদেশের ক্ষেত্রে। তো মানে এরকম একটা ম্যাচ এখনো পর্যন্ত এরকম টুর্নামেন্টে অনুষ্ঠিত হয় নাই। দারুণ একটা ম্যাচ ছিল ভারত আর বাংলাদেশের মধ্যে, দুইটা টিমই তাদের সামর্থ্যর সর্বোচ্চটা প্রমাণ করছে। বাট আমার কাছে মনে হয় যে ওই যে বাংলাদেশ যে 2 ওভারে 50টা রান নিয়েছিল ভাই, সেই জায়গায় ভারত আসলে ম্যাচটা হেরে গেছে বা অনেকখানি পিছিয়ে গেছে মনস্তাত্ত্বিকভাবে আমার কাছে মনে হয়। দর্শক, আপনাদের কি মনে হয় আজকে বাংলাদেশ যে জিতলো, বাংলাদেশ কি ফাইনাল ট্রফি নিতে পারবে? কার সাথে খেলা হবে, শ্রীলঙ্কার সাথে না পাকিস্তানের সাথে? অবশ্যই কমেন্টস করে আমাকে জানান। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।